প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে ধান ক্ষেতের আগাছা নিয়ে চিন্তিত থাকে। এই ধান ক্ষেতের আগাছা দমনের জন্য আগাছানাশক নিয়ে কথা বলবো। এরকম এইখানে দেখেন আপনার ধানের চেয়ে ঘাসের পরিমাণ অনেক বেশি। আর এই ঘাসগুলো যদি কৃষক তার জমিতে নিড়ানি দিয়ে শেষ করতে চায়, তাহলে কিন্তু এই ধান বিক্রি করে যে পরিমাণ টাকা আয় হবে, এক্ষেত্রে হিসাব করলে দেখা যাবে যে অনেক লস হবে। এই জন্য কৃষকরা যাতে অল্প টাকায় এই আগাছা দমন করতে পারে, এই জন্য জমিতে আগাছা দমনের জন্য আগাছানাশক ব্যবহার করে থাকে। আপনারা চাইলে এরকম আগাছানাশক ব্যবহার করতে পারেন। এমন একটি আগাছানাশক সম্পর্কে বলবো, সেটা হলো, এর নাম হলো কৃষ। semco কোম্পানি এর বাজারজাতকারী অর্থাৎ মার্কেট করে থাকে কৃষ। কৃষ আপনারা আগাছা দমনের জন্য ব্যবহার করতে পারেন। কৃষে আপনারা কি কি আগাছা দমন করতে পারবেন? এক হলো পানি ঘাস, ভাদলা, হেঁচি, কলমি, দুলালি, খুদ্া, নোনতা, ধইঞ্চা, কঞ্চা এ জাতীয় ঘাস দমন করতে পারবেন। আবার দেখি কেলারডামা দমন করতে পারবেন। সম্পূর্ণ নির্মূল হবে। অর্থাৎ আপনারা যদি 60 ml ওষুধ 8 মেশিন পানিতে ব্যবহার করেন, অর্থাৎ 33 শতাংশে 30 ml, 60 ml ওষুধ 2 বিঘা ব্যবহার করলে আপনাদের এই সকল আগাছাগুলো দমন করতে পারবেন। 66 শতাংশে 60 ml ওষুধ।